আসেন। শোভা ভৌমিক ম্যাডাম প্লিজ মঞ্চে আসুন। পরিমল স্যার, মিতা ম্যাডাম, সঙ্গীতা, আর কাউকে বাদ দিলাম কি? প্রণতি প্লিজ চলে এসো, প্লিজ। মঞ্চে রাখবো। অবশ্য পাপড়ি দিয়েও আমাকে অত বছর ধরেই চেনে। গোপাল দা, গোপাল দেবনাথ, বিভিন্ন সংবাদ মাধ্যমে তার ছবি বেরোয়, তার নামে বেরোয়। গোপাল স্যার যদি প্লিজ একবার মঞ্চে আসেন। গোপাল সুনীলদা একটু যদি গোপাল দার মোবাইলটা একটু প্লিজ ধরো তুমি কাইন্ডলি। গোপাল
চালু করে উঠে যাবেন।
আসুন প্লিজ। গোপাল দেবনাথ, তার ক্যামেরা কথা বলে। আর আমাদের রিপোর্টিং সেকশনের মধ্যে খুব কমজন আছেন যিনি ডোনেট করেন, মানে ফাইন্যান্সিয়ালি ডোনেট করেন, তার মধ্যে একজন হচ্ছেন গোপাল দা। বিভিন্ন সমাজসেবী সংগঠন তার কাছে যখন অ্যাপিল করে তিনি মুক্ত হস্তে দান করেন। আর দান মানে যেটা বারবারই বলছি, ইন কাইন্ড না, ইন ক্যাশও বটে। তো সেই মানুষটা আজকে আমাদের মধ্যে আছেন, আমরা চাইবো সবাই মিলে তাকে আজকে সম্মানিত করতে। আমাদের পরিমল স্যার আছেন, পরিমল মালাকার আমাদের অনারারি সেক্রেটারি, পাপড়ি দি আছেন এভির বাংলা পত্রিকার সম্পাদিকা। বিবেক স্যার, হ্যাঁ আমি নাম বলেছি তো, আমি ডক্টর বিবেকানন্দ স্যারের নাম বলেছি আমি একদমই। চিত্তাদি প্লিজ চলে এসো, চিত্তাদিও আমাদের অ্যাডভোকেট গেস্ট এডিটর। তো অল ইম্পর্টেন্ট পারসনস যারা আমাদেরকে সবসময় সাপোর্ট করেন, আমরা চাইবো এইভাবেই একটা মঞ্চে একটা ফ্রেমে থাকতে। প্রণতিদি আমাদের হ্যালো কলকাতা দুর্গাপূজার একদম ধারক বাহক, অনেক বছর ধরে আমাকে বহন করে নিয়ে গেছেন তার গাড়ি করে বিভিন্ন জায়গায়। মিতা ব্যানার্জি এমিনেন্ট অ্যাডভোকেট, আর সঙ্গীতা তো আছেই আমাদের লায়ন্সের কালচারাল কনভেনার, কাউকে আশা করি বাদ দেয়নি। হ্যাঁ সবাই থাকে।
স্যার একটু মুখটা ঢোকান। আচ্ছা হ্যাঁ, ওইদিকে হলেও চলবে, ওদিকে হলেও চলবে, ঠিক আছে।
একটা কাজ করে, তুমি গোল হয়ে যাও, তাহলে সবাই চলে আসবে। গোল হয়ে যাও, মানে হাফ রাউন্ড, হ্যাঁ হাফ রাউন্ড। মিতাদি এসো আমার কাছে এসো, মিতাদি এদিকে এসো, এখানে দাঁড়াও, স্যারের পাশে দাঁড়াও। হ্যাঁ, এবার একটা পুরো গোল হচ্ছে, দেখো তো সুনীলদা হচ্ছে এবারে,
হুম, সবাই সামনে,
পারফেক্ট,
ভালোই হয়েছে। এই কজন একটু ক্লোজে থাকুন, যেটা একদম বড় স্ক্রিনে পাচ্ছি।
একদম একদম। আচ্ছা এবার আমাদের লাভলি গোপাল চলে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে আশিসদার জন্য তো আর একটা মারতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক্স্যাক্টলি, এইটাই আমি বলতে চেষ্টা করি, দুজনের ফাঁকে ফাঁকে ঢুকে যাবেন একজন করে।
ওকে, এবার আমি একটুখানি কিছু বলতে অনুরোধ করবো।
রেডি?
গোপালদা আগেও আমাদের হ্যালো কলকাতা থেকে প্রেস ক্লাবে বা বিভিন্ন জায়গায় সম্মানিত হয়েছেন। আর আজকে ভীষণ ব্যস্ত অফকোর্স, এখন আমাদের ফিল্ম ফেস্টিভ্যাল চলছে, কালকে হিউম্যান রাইটস ডে। গোপালদা অনেক সংগঠনে যুক্ত আছেন, তবে গোপালদা সম্বন্ধে নিজেই শুনি আমরা, আমি নিজেই ব্যস্ত।
মিতাদি নাম দেখুন লাইভ ও দাঁড়ান,
স্যার 2 মিনিট দাঁড়ান, আমাকে ফ্লেশ করে দিই।
আজকে আমরা আছি বৌদ্ধ ধর্মাঙ্কুর সভাগৃহে। আশীষ বসাকের এই অনুষ্ঠান, ওকে আমি তো দীর্ঘ বছর ধরেই চিনি। আমি এই সাংবাদিকতা পেশায় আছি 44 বছর প্লাস, এখন আমার বয়স 62। এই মুহূর্তে আমার চেয়ে সিনিয়র কোনো সাংবাদিক মিস্টার জ্ঞানের আমার বয়স এই জোর গলায় বলতে সব কটা সেক্টরে আমি কাজ করি। গত 5 বছর ধরে আমার একটা নিউজ পোর্টাল আছে যার নাম হচ্ছে News Stardom. যেখানে স্টার সেখানে আমি। এমন নয় যে না ফিল্মের লোক, সে লিখে হতে পারে, নেচে হতে পারে, লিখে পড়ে হতে পারে, যে যে বিষয়ে স্টার সেই বিষয়ে তার আমি কাভারেজ করি। এক নম্বর, আজ পর্যন্ত নন স্টপ, আমার কোনো দুর্ঘটনা আঘাত আমাকে কাজ থেকে দূরে রাখতে পারে, বেড়াতে গিয়েও পারেনি, এখনও পারে। এই মুহূর্তে 5 বছরে আমি নিউজ ছাড়তে পেরেছি একটার মধ্যে আমার নিউজ পোর্টালে 8640 খানা, দিনের চেয়ে অনেক বেশি। 2 নম্বর, আমার যে ইউটিউব চ্যানেলটা আছে নাম হচ্ছে News Stardom, সেখানে স্টার সেখানে আমি, সেখানে 2 বছরে আমি ভিডিও নিউজ চলেছি 1600-র ওপর। আমার আরেকটা ছোট্ট নতুন বাচ্চা আছে, 1 বছর তার বয়স, তার নাম হচ্ছে জিআরএস নিউজ ইন্ডিয়া। সেই বাচ্চাটা কি গ্লোবাল রিজিওনাল সোশ্যাল, এই তার মধ্যে থাকে তিনটে ভাষা, বাংলা, ইংরেজি, হিন্দি। তাতেও ছোট বাচ্চাটার মধ্যে এখন এই পর্যন্ত 1200-র উপর নিউজ ছাড়া হয়ে গেছে। ঠিক আছে, আমার কাছে নিউজটাই মেন, ধ্যান জ্ঞান সব। আগের দিন আমায় ডেকেছিলেন, আমি আসতে পারিনি। আর সত্যি কথা বলতে গেলে চারিদিকে এত সংবর্ধনার এত এখন এতে হচ্ছে কিনা আমার দায়িত্ব আরো অনেক বেড়ে যাচ্ছে। যত বেশি আমার ঘরে এসব আসছে তত আমার দায়িত্ব কিন্তু বেড়ে যাচ্ছে। এই দায়িত্বটা এই বয়সে কতদিন সামলাতে পারবো আমি জানি না। আশিসের কথা বিশেষভাবে বলতে হয়, একটা অদ্ভুত মানুষ, কি জানি কোথা থেকে এত শক্তি পায়, মানে কিভাবে লোককে জোগাড় করে। নিজের সংসার বলতে কিন্তু এইটাই, ও নিজে কিন্তু সংসার পাতেনি, যদি এই সংসারটা নষ্ট হয়ে যায় তার জন্য। এখান থেকে পুরস্কৃত হয়ে মানুষ কোথায় কোথায় তারা পুরস্কার পেয়েছে, চারিয়ে বলার কিন্তু কিছু নেই। একবার লায়ন্স ক্লাবে, একবার এখানে, ইভেন আমার দেখা যে ওর পূজা মণ্ডপকে পুরস্কৃত করেছে, পরবর্তীকালে তারা কিন্তু বড় বড় করে পূজা মণ্ডপ করেছে। শুধু তাই নয়, তারা কিন্তু এই আমাদের কলকাতা কেন সারা বাংলাও তাদের কিন্তু সার্থক স্থান করেছে। ইভেন এই যে ও যে যেসব সম্মাননা পুরস্কার তুলে দেয়, মূল্য কিছু না, মূল্য যেটা ওরা ছোট ছোট মানুষকে যেভাবে স্টেজে তুলে সম্মানিত করে, এবং তারা যখন পরে বড় হয় তারা অনেকে হয়তো প্রথমবারই এখানে পুরস্কার পায়, এমন হয়।
কিন্তু কথা হলো সেই পুরস্কারের মূল্যটা কিন্তু প্রথমবারটা ফট করে বোঝা যায় না। এর মাঝে হয়তো অনেক পাবে, অনেক কিছু পাবে, আগামী দিনেও পাবে, কিন্তু প্রথমবারের যে সম্মান, প্রথমবার তাকে যে মঞ্চে তোলা, আপনি বলুন তো কে কদিন তাকে মঞ্চে তুলেছে এই পর্যন্ত? আপনি মঞ্চে তোলার লোক খুঁজে পাবেন হ্যাঁ, কিছু না কিছু বলবে, আমার এই চাই সেই চাই হ্যানা চাই। তা সত্ত্বেও বলছি, প্রতিনিয়ত যেভাবে বিভিন্ন ক্ষেত্র থেকে, শিল্প সংস্কৃতি থেকে শিক্ষা, নিজেকে তাকে নিয়ে যাচ্ছেন, কিন্তু ওকে দেখে বুঝবেন না, লোকে ভাববে কি এক জামা প্যান্ট পরে থাকে, ওই ভালো ভালো ড্রেস তো পরে না। ব্যাপার ওর সব নিয়ে ওর মাথায় ব্যথাই নেই। ওর ব্যাপারটা হলো কবে একটা।